ভাইরে, চেলাপেলা মাইর খায় গুলিস্তান আর নেতা বিদেশে থেকে পটায় রাশিয়ান। আমাদের দেশের জাতীয় ভাগিনা বঙ্গবন্ধুর নাতি সবজি ওয়াজেদ জয়ের একটি বিদেশি মেয়ের সাথে ছবি ভাইরাল হয়েছে। বিদেশি সুন্দরী মেয়েটার কোমরে হাত দেওয়া রোমান্টিক পোজে পিকটা অবশ্য আমাদের জাতীয় ভাগিনা নিজেই তার প্রোফাইলে দিয়েছিল, আর সেখানেই মেয়েটাও কমেন্টে লিখেছিল I love you. পরবর্তীতে সমালোচনা ঝড় উঠলে বঙ্গবন্ধুর নাতি ওরফে হাসু আপার সবজিখোর পোলা সজীব ওয়াজেদ ক্ষয় সেই ছবি ডিলিট করে দেয়। কিন্তু এদেশের পাবলিক যে কতটা পোংটা সেটা তো আর জাতীয় ভাগিনা ভালো করে জানে না। পোংটা পোলাপান সেই ছবি সেভ করে রেখে এখন বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে। জাতীয় ভাগিনা নিজের ঘরে বউ রেখে একটা সুন্দরী মেয়ে পটিয়ে একটা মহৎ কাজ করেছে। এটাতে খুশি না হয়ে আপনারা মামা হয়েও ভাগিনাকে নিয়ে মজা করছেন, এই বিষয়টা মানতে পারলাম না। সে অবশ্য আপনাদের অনেকের বড় হতে পারে, কিন্তু তারপরেও সে আপনাদের ভাগিনাই হবে, কারণ তার মা যে জাতীয় আপা, তার ঘরে বউ থাকার পরেও যেহেতু সাইডে একটা চিক্স রাখতে ভালোবাসে, তাহলে তো তার একটা বিশাল খরচের ব্যাপার আছে, তাই না? আপনারা তো চাইলে তাকে দেশ থেকে কিছু টাকা পাচার করতে সাহায্য করতে পারতেন। ভাগিনার প্রিয় কাজই তো ছিল নিজের দেশের টাকা মেরে আমেরিকাতে গিয়ে ফুর্তি করা। অনেকদিন হয়ে গেল টাকা মারতে পারতেছে না, সেই দুঃখে মাঝে মাঝে বিশেষ প্রজাতির পাতা খেয়ে লাইভে এসে উল্টাপাল্টা বলে গুজব ছড়ায়। এই জন্যই সবসময় তার চোখ লাল হয়ে থাকে। উল্টাপাল্টা জিনিস না খেলে কি আর এমন হতে পারে? আসলে আপনাদের উচিত ছিল তাকে এই সময় সাহায্য করা, কিন্তু আপনারা সেটা না করে তাকে নিয়ে ট্রোল করছেন। তবে একটা কথা সত্য, সুন্দরী মেয়েদের প্রথম পছন্দ যে পাতাখোর ছেলে, সেটা আবারও প্রমাণ হয়ে গেল। যাই বলেন, বেচারা কিন্তু কালো টাকায় একটা সাদা গার্লফ্রেন্ড পাইছে। সে এখন দেশের টাকা মারার চিন্তা বাদ দিয়ে চাইলে অন্য কিছু করে টাকা ইনকাম করতে পারে, কারণ ইনকাম না করলে কিন্তু পাশের ওই সাদা সাইড চিক্স বেশি দিন পাশে থাকবে না। বাজারে যেহেতু এখন কাপল ভ্লগের ডিমান্ড খুবই বেড়েছে, সেহেতু আমাদের জাতীয় ভাগিনা তার নতুন সাইড চিক্সকে নিয়ে কাপল ভ্লগিং শুরু করতে পারে। এতে মানুষ তাদের ভিডিও দেখে গালাগালি করলেও কোনো অসুবিধা নাই। যত গালাগালি করবে তত টাকা পাবে। দেশের টাকা মেরে বিদেশে ফুর্তি করার চেয়ে কাপল ভ্লগিং করে মানুষের গালি খেয়ে টাকা কামানোটাও অনেক সম্মানের। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, ভাগিনার দেশ থেকে মারা যে টাকা আছে দৈনিক এক হাজার কোটি টাকা খরচ করলেও তাহা শেষ করতে দশ হাজার বছর লাগবে, আর তোমরা বলতেছো তার টাকা লাগবে। তবে পঞ্চাশোর্ধ বয়স, তার উপর দল ক্ষমতাহারা, মা পলাতক, এই কঠিন পরিস্থিতিতেও নতুন জীবনসঙ্গী খুঁজে পাইছে। এগুলো দেখে তো বলাই যায় ভাগিনা জিতছে। তবে এটা সত্য যে মা পুত্র মিলে দেশ থেকে যত টাকা পাচার করছে তার অর্ধেকও যদি কেরামতের কাছে থাকতো তাহলে সে এমন পাঁচ ছটা গার্লফ্রেন্ড পালতো। ভাই, একবার আমাদের দেশের ছাগলের তিন নম্বর বাচ্চাদের কথা চিন্তা করে দেখেন, তারা নাকি এই সবজিখোর চোখ লাল করা মেয়েবাজ মানুষের কথা এনেছে নিজের পেছনে আইকলা বাস নিচ্ছে। এদের কথা ভাবলে মাঝে মাঝে অনেক চিন্তা হয়। বিদেশে তাদের আইডল খাচ্ছে বিদেশি জিনিস, তারা খাচ্ছে দেশি ডান্ডার পানিস্ট। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, জাতীয় ভাগিনার পরকীয়া জীবন সুখের হোক, আরও যেন বিশেষ প্রজাতির পাতা সেবন করে আরো অনেক গুজব ছড়াতে পারে এবং গুজবে অস্কার জয় করতে পারে, সেই দোয়া নিয়েই আজকের ভিডিও শেষ করছি। ভালো লাগলে অবশ্যই আমাদের সাথেই থাকুন।